শুক্রবারের দিন হঠাৎ ঘোরাঘুরি করার সময় দেখলাম যে গরম গরম টিকিয়া ভাজা হচ্ছে এখানে। তো আমরা ওখানে দাঁড়িয়ে গেলাম। অনেক দিন এটা দেখি না, মানে খাওয়া হয় না আর কি। তো গরম গরম কড়াইতে ভাজা দেখে আমার খুবই ইচ্ছা হলো যে আমি আজকে টিকিয়া খাবো। এইটার লোকেশনটা হচ্ছে কেষ্টময়রার মোড়ের সামনে। এখানে টিকিয়াটা বিক্রি করছিল কাকু। তো তোমরা চাইলে আসতে পারো। আর এখানে টিকিয়াটা অনেকে বলে যে কিসের না কিসের মাংস দিয়ে বানায়। তো সত্য কথা বলতে গেলে আমার কিন্তু অনেক ভালোই লাগে এটা। আর এখানে কাকু গরম গরম ভাজতেছিল। আর এখানে কিন্তু শুধু টিকিয়া না, এখন কাকু নতুন টিকিয়া বার্গারও বানায়। এটা শুধু এখানেই না, অনেকেই দেখেছি আমি যে টিকিয়া দিয়ে বার্গার বানায়। এই যে সাইডে যে বানগুলো দেখতে পাচ্ছ, এই বানগুলা দিয়েই কিন্তু বার্গার বানায়। আর সেটার প্রাইস থাকে মেবি 10 টাকা আর 20 টাকা। আর এখানে টিকিয়া 10 টাকা থেকে শুরু, 10 টাকার 6টা মনে হয়।
আমি নিয়েছিলাম 20 টাকার, তো কয়টা দিয়েছিল আঙ্কেল আমি তখন গুনতে ভুলে গিয়েছিলাম, তো এই জন্য অনেক অনেক সরি।
আমার কিন্তু টিকিয়া বেশ মজাই লাগে। আর আমি ছোটোবেলায় এটা অনেক খেতাম, মানে যখন মাহফিল হতো না বাসার পাশে, তখন টিকিয়া কাকুরা নতুন দোকান দিয়েছিল মনে হয়, মানে সেটা প্রায় এখান থেকে 7-8 বছর আগে হবে। তো ওই সময়টা টিকিয়া যে এত মজা ছিল, সেই টেস্ট কিন্তু এখন আর পাওয়া যায় না। তো হঠাৎ দেখলাম, এই জন্য এখানে থামিয়ে আমি খাইতে ইচ্ছা করলো আর কি। আমরা যখন ছোট ছিলাম, আপু আমি সবাই একসাথে খাইতাম। আর এখন সবার বিয়ে হয়ে গিয়েছে, তো এখন বোনেরা মিলে একসাথে আর খাওয়া হয় না, মাহফিলও তেমনভাবে মেলা টেলা হয় না আর কি। তো এই জন্য আর কি ছোটোবেলার স্মৃতিগুলো অনেক মনে পড়ছিল। আর এই যে আমাদের কাকু আমাদের খাবারটা রেডি করছিল, আর এখানে বিট লবণ ছড়িয়ে দিল, আর সাথে ছিল পেঁয়াজ। আর কাকু বার্গারের জন্য শসাও নিয়ে এসেছিল, বাট আমি বলেছিলাম যে কাকু আমাকে একটু শসাও দেন, চেয়ে নিয়েছিলাম আর কি, কারণ শসা খেতে অনেক ভালো লাগে। আর এই যে দেখো, অনুমান করে নাও এখানে 20 টাকার পরিমাণ আছে, আমি কয়টা গুনতে পারিনি, বাস মানে বেশ ভালো পরিমাণেই দিয়েছিল কাকু। আর এই যে দেখো, আমি এটা নিয়ে মানে অনেক মজাই ছিল, তোমরা চাইলেই কিন্তু ট্রাই করতে পারো। আমি একটু পেঁয়াজ দিয়ে নিব আর একটু শসা দিয়ে এটা এবার একটা বাইট দিব, বাট আমার হাত থেকে শসাটা পড়ে গেল। মানে ভিডিও করতে গেলেই এমন হয় কেন আমি জানি না, এমনি সময় কিন্তু খুবই ভালো হয়। আর এই যে শেষে আমরা চলে গিয়েছিলাম ফুচকা খাইতে। তো এই আঙ্কেলের ফুচকাটা খুব একটা বেশি ভালো লাগেনি, এই জন্য তোমাদেরকে লোকেশানটা আর বললাম না। আমি ওখানে লোকেশনটা ভুলে গেছি, কারণ ওই আঙ্কেলের দোকানের নামটা আমার মনে ছিল না। ফুচকা বাংলা 2 এর সামনে যে দোকানটা, যে কাকুটা বসে আর কি, এটা ওই কাকুর ফুচকা। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।